স্ত্রীকে টাকা দিলে স্বামীর টাকা কমে না, বরং আল্লাহ স্বামীর ইনকামে আরো বরকত দেয়। মসজিদে টাকা দিলে আপনি যে সওয়াব পাবেন, স্ত্রীকে টাকা দিলে আপনি সেই একই সওয়াব পাবেন। অনেক পুরুষ আছে যারা ভাবে যে স্ত্রীকে টাকা দিলে স্ত্রী নষ্ট হয়ে যাবে, এগুলো তাদের ভুল ধারণা। হাত খরচের জন্য স্ত্রীকে অল্প কিছু টাকা দিলে স্ত্রী সেই টাকা নষ্ট না করে বরং জমিয়ে রাখবে কিংবা সংসারের এটা সেটা কিনবে। যদি একটা পুরুষের কাছে তার পরিবারের কাউকে খাওয়ানোর মতো মাত্র এক বেলার খাবার থাকে, আর সেই সময় তার ঘরে তার মাও ক্ষুধার্ত, তার বাবাও ক্ষুধার্ত, তার বোনও ক্ষুধার্ত, তার ভাইও ক্ষুধার্ত, তার মেয়েও ক্ষুধার্ত, তার ছেলে ক্ষুধার্ত এবং তার স্ত্রীও ক্ষুধার্ত, তখন ওই এক বেলার খাবারটা শুধুমাত্র তার স্ত্রীকে দেওয়া তার জন্য ওয়াজিব হবে, কারণ ওই খাবারের ওপর বাকি সবার চেয়ে স্ত্রীর হক বেশি।
এবার কপাল খুলে গেল মেয়েদের। হাইকোর্ট এবার মেয়েদেরকে দ্বিতীয় বিয়ে করার জন্য অনুমতি দিয়েছে। হাইকোর্ট এটাও বলে দেওয়া দিয়েছে, প্রত্যেক সপ্তাহে যদি কোনো স্বামী বউকে মার্কেটে না নিয়ে যায়, তখন ওই স্ত্রী দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুতি নিতে পারবে। ধন্যবাদ হাইকোর্টকে মেয়েদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য।
2026 সালের 19 ফেব্রুয়ারি প্রথম রোজা, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজার দাওয়াত পৌঁছে দেয় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। তাই আমি আপনাদের কাছে পৌঁছে দিলাম। এখন আপনারা শেয়ার করে বাকি সবার কাছে রোজার মাসে দাওয়াত পৌঁছে দিন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় কারণ হচ্ছে স্বামীরা তার নিজের ভুল কখনো দেখতে পায় না। আর দ্বিতীয় কারণ হচ্ছে স্বামীরা মনে করে তার পরিবার কখনো ভুল করতে পারে না, সব ভুল তার স্ত্রীর, সব দোষ তার স্ত্রীর। স্বামীর নাম ধরে ডাকলে অমঙ্গল হবে, ইসলামের বিধান কি জানেন? এটা হচ্ছে ছোট শিরক। খাবার খাওয়ার সময় সালাম দেওয়ার বিধান কি জানেন? এটা জায়েজ। স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এটি কোন ধরনের হাদিস জানেন? এটা জাল হাদিস। ইসলামে বিয়েতে উকিল বাপ রাখার বিধান কি? এটা ইসলামে হারাম। একটা কথা বলি শোনেন, দুঃখ চিরস্থায়ী নয়। আর দুঃখ কষ্টের সময় যদি আত্মীয় স্বজনদের ভাষা বদলে যায় তাহলে হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহর লানত ওই সমস্ত আত্মীয় স্বজনদের উপরে যারা দুঃখ কষ্টের সময় খোঁজ তো নেয়ই না, উল্টো খোঁচা দিয়ে কথা বলার সময় সবার উপরে থাকে। ওই সংসারে কখনো আল্লাহর রহমত আসে না যে সংসারে স্বামীর কথায় স্ত্রীর চোখের জল চলে আসে। সব সময় মনে রাখবেন, আপনার স্ত্রী কিন্তু আপনার দাসী নয়, আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, যা কখনোই আপনি খেয়ানত করবেন না। চোখে হাত রেখে ইয়া নূর 21 বার পড়ুন, চোখের সকল সমস্যা মহান আল্লাহ দূর করে দিবেন। মাথায় হাত রেখে ইয়া আলিমু 11 বার পড়ুন, মাথার সকল সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবেন। পেটের উপর হাত রেখে ইয়া বাতিনু 21 বার পাঠ করুন, পেটের সমস্ত সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবেন।
যারা জন্ম থেকেই ধনী পরিবারে বড় হয় তারা সাধারণত মানুষকে ছোট করে দেখে না, কিন্তু যারা হঠাৎ করে বড় লোক হয়ে যায় তারা অনেক সময় টাকাকেই সবকিছু মনে করতে শুরু করে। নতুন পাওয়া সম্পদ তাদের আচরণ বদলে দেয়, কথায় কথায় নিজেকে জাহির করতে চায়।